নমস্কার। আজকে আমার নিবেদন কবি দেবাশীষ দণ্ডের লেখা একটি আঞ্চলিক কবিতা, শনি ঠাকুর রবি ঠাকুর। ছোট নুনু ছাগল দুটোকে বাঁধলো কি বাঁধলো নাই, ভটভটির পাড়া বাড়াই গেল ব কইরা। ডাঁটে বলে গেল, বড় শালের মাঠে রবি ঠাকুরের পরব হইছে, চললাম। রবি ঠাকুর ওটা বা কি পরব বটে? কানে অল্প খাট্টো বটি, ভুল শুনলাম না তো? আতে যাইতে দিনে দুবার শনি ঠাকুরের দর্শন পাইতাম ছিদাম খুঁড়োর থানে। সানে কপাল ঠুকে গড় করাইছি, হাপ্তা হাপ্তা শাল পেত্তা চাটিয়ে চাটিয়ে গাইতে সিন্নি ঘাঁটা খাইছি। কিন্তু ও তো শনি ঠাকুর। বাপের বড় ডর ছিল শনি ঠাকুরকে, বলতো বারে ঠাকুরের প্রসাদ বাচ্ছে, কাপড়দার ঘরকে ঢুকাবি লাই, দুয়ালে বসে খা, খাইয়া মুখ কুলকুচা কইরে তবে ঘরকে ঢুকবি। ই দেবতা বড় জাগ্রত বটে, সংসার উল্টা ফুলটা করে দিবে। কিন্তু রবি ঠাকুর কোন ঠাকুর? ওই যে নুনুই বলিয়ে গেল, হালে হালে ছেলে পিলাদের পাল্লায় পড়ে গাদ দিয়ে নতুন নতুন ঠাকুর বাড়াইছে। শনি, রবি, বুধ, শুক্র, ওরা কালকে এইসবকে তো ঠাকুর বানাই ছাড়বে। বড় শালের মাঠে যাইয়ে একবার দেখতে হবে এই ঠাকুরের জাত। তো গেলি বড় শালের মাঠে, মায়েরই বলছি পূজা পরব কিছুই বুঝতে লাগলি। ফুল জল লাই, কলা বাতাসা লাই, বামুন ঠাকুর লাই, শুধু গড় গড় কইরি ব্যক্তিনে করছে লট্টু বিহারি মাস্টার। আর ছোট ছোট ছেনাগুলান পু পা হারমোনি বাজাইল, গাইন বলল, আর ছোট ছোট বিটিগুলান হাত ঘুরায় ঘুরায় লাচলো কতক্ষণ। ই আবার কি লাচা কুদে ঠাকুর লো? মাস্টারকে বলি, হে মাস্টার, এ তোমরা কেমন পরব মানাইছো হে? মাস্টার বলল, রবীন্দ্র জয়ন্তী, রবি ঠাকুরের জন্মদিন হে নুনুর বাপ, বড় মস্ত লোক হে নুনুর বাপ, গাইডে মোটা মোটা বই লিখেছেন। তুই কবিতা বলবি, বলতে বলতে থক্কাই যাবি, এর কবিতা শেষ হবে গলাই। গাইন, থিয়েটার, নভেল সব সব লিখেছেন এই ঠাকুর। বিহারি হোক বা তেলেগু, দেশ গোটাকে একটা বাংলা গান গাইতে হবে কি হবে। ওই যে জন গান মন, ওটা তো ইহারি লেখা।
ওয়ান ক্লাসে সহজ পাঠ থেকে লিয়ে বিশ্বভারতী তক শুধু রবি ঠাকুর আর রবি ঠাকুর। আইনখা বললে হবে? রাখি পরব মানাইছেন, দেশ গোটাকে ভাই বলতে শিখাইছেন, তুই আছিস কোথায়? লটু মাস্টারের কথাগুলান শুনতে শুনতে আমি কেমন ঘোর হয়ে গেলাম। মাস্টারের হাত দুটো ধরে বললাম, জীবনে পড়া লেখা কিছুই শিখলি নাই, আনখা শনি ঠাকুর শনি ঠাকুর করেই মরলি, আর এত বড় ঠাকুরটাকে জানতেই পারলি নাই। তুই আমাকে নুনুর স্কুলে ভর্তি করে লে মাস্টার, ওয়ান ক্লাসে সহজ পাঠ দিয়ে জীবনটা ফির নতুন করে শুরু করাই দে, শুরু করাই দে, শুরু করাই দে।